সেই স্লোগান নিয়ে আমরা শুরু করলাম টেলিকপের আন্দোলন আমাদের থেকে এখন মুখ্য বড় আন্দোলন সনাতন মিবার আমরা চলিত বাংলাদেশ ইউনিটেদের বাংলাদেশের দিনের বিন্দ টেলিকপকে দেখা এই আমরা ময়দানে হাজির আমাদের ট্রাণের দাবি আমাদের টেলিটপকে বাঁচাতে হবে বাঁচাতে হবে বাংলাদেশের একপাত টেলিফোন কোম্পানি বাঁচাতে হবে এই স্কুলের মাধ্যমে আমরা বাংলাদেশের আপনার জনসাধারণের প্রাণের দাবি আসসালাম আলাইকুম আমরা অত্যন্ত ভারত প্রান্ত নিয়ে একত্রিত হয়েছি আপনাদের সামনে আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা অতীতে প্রেস কনফারেন্স করেছি মাননীয় উপদেষ্টা মন্ত্র সারক লিখে দিয়েছি কিন্তু আমাদের কোনো কাজ হয়নি আমরা অত্যন্ত ভারত হৃদয় দেয়াছি আপনাদেরকে আমরা গত তেইশ তারিখে আমরা এবং আমরা আমাদের দাবি নিয়ে কথা বলেছি কিন্তু আমরা তারা আমাদের দাবি মানতে রাজি হয়নি মন্ত্রের রাজি হয়নি আজকে আমরা আপনাদের জানাতে চাই চাই আমরা আমাদের ঘরে ফিরে যাব না কতদিন না পর্যন্ত আমাদের দাবি নামবো টেলিটা কোম্পানি আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমাদেরকে একদিন নয় দুই দিন নয় তিন দিন মিটিং করেছে এবং বলেছেন তারা যদি মিটিং হয় বোর্ড মিটিং সেই বোর্ড মিটিং আশা দিয়ে আমাদেরকে তারা বিভিন্ন পর্যায়ে করেছে কিন্তু সেই বোর্ড চব্বিশ তারিখ হয়েছে কিন্তু সেই বোর্ড মিটিং এর অন্য ফলাফল দিয়ে আমাদেরকে বিদায় করেছে তারপরে তাদের সাথে যোগাযোগ করে হলো তারা কোনো লিখিত দেবে না আমাদেরকে এবং আমাদের দাবি দেওয়ার কারণে যে না উপস্থিতি আপনারা জানেন দুই হাজার দশ সালে আমাদেরকে টেলিটক কোম্পানি একটি চিঠি দিয়ে জানিয়েছিল যে আমাদেরকে আমাদের যারা চাকরি করে ম্যানেজার এবং কম্পিউটার অপারেটর এবং মার্কেটিং যারা আছে তাদেরকে কম্পেনসেশন হবে তাদের একটা বক্তব্য দিবে টেলিটপ কোম্পানিও দিবে এবং আমাদেরও দিতে হবে আমরা তাদের সে কথা আমরা টেলিটকে প্রত্যেকটা করেছিলাম এবং আমাদের দাবি পরবর্তীতে টেলিটক কোম্পানির সামনের দিকে যখন অগ্রসর হতে চাচ্ছিল তার পরবর্তীতে টেলিটকের এই শুভকামনা দেখে তারা কিন্তু আমাদেরকে দুই হাজার ষোলো সালে আরেকটি চিঠি দিলেন আমাদেরকে আরো করার জন্য আমাদের তাদের বেতন বৃদ্ধি করতে হবে তাদের কথা আমরা বেতন বাতা বৃদ্ধি করেছি বৃদ্ধি করার পরেও তারা দুই হাজার পর্যন্ত আমাদের এই তারা হিসেবে দিয়েছিল কিন্তু দৃশ্য শক্তির হাতে যখন কলতায় গেল কত সরকারের হয় তখন এই টেলিকপকে

ছাত্র আন্দোলনের মাধ্যমে এই পাঁচে আগস্টে এই স্বাধীন বাংলাদেশে যখন আমরা দাঁড়িয়েছি করেছে তাদেরকে বিবাহ করেছে কিন্তু ওই যা যারা করেছে ওই যারা করেছে হাতে তারা দিয়েছে তাদেরকে এখন পর্যন্ত রেখেছে আমরা চাইছি আমরা কি চাই তারা কি থেকে থাকো তারা আমাদের পরিতককে বিক্রি করে দিতে চেয়েছিল আজ সব আপনাদের কাছে জানতে চাচ্ছি আমরা তো চাই না এবং তারা বিদেশি কাছে করে দিতে দেশের পর্যায়ে চলার জন্য চেষ্টা করেছিল তাদের হাতে আমাদের কোম্পানি একমাত্র জড়িত কোম্পানি দিতে চায় না আমরা আরো বলতে চাই এই চলত কোম্পানি আমাদেরকে আশা দিয়েছে যে আমাদের সকল দাবি তারা মেনে নেবে কিন্তু তারা মানে নয় আর তার প্রত্যুত্তরে পতুত বলেছে তাদের সাথে যখন আমরা নীতি করি তারা বলে যে আপনারা আপনাদের দাবি মানতে আমরা বাধ্য নয় কেন পরে যে আমাকে এগ্রিমেন্ট আমি দেখা নয় লেখা নাই তাহলে আগে আপনারা দুই হাজার দশ থেকে দু হাজার একুশের ডিসেম্বর পর্যন্ত তার পাথের টাকা দিয়েছেন আপনারা আপনারা আপনাদের পাথের টাকা দিয়েছিলেন না আমাদের সরকারের টাকা দিয়েছিলেন আপনারা বেতন পাবেন অথচ দিন হচ্ছে কর্মকর্তা কর্ম বেতন পাবে না তা হবে না তা হবে না আমাদের তাকে আদায় করতে হবে ইশাআল্লাহ আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের এই কর্মসূচির মাধ্যমে আমরা আপনাদেরকে জানাতে চাই বাংলাদেশের সকল নিজের বাড়াতে চাই এবং যারা উপস্থিত আছেন তাদেরকে আমি বলতে চাই আমরা আজ এসেছি আর আমরা ঘরে ফিরে যাব না যতদিন না পর্যন্ত আমাদের দাবি না মানবে পরিটা কোম্পানি প্রয়োজন আমরা সকলে আমরা অবশ্যই আমরা কোম্পানিতে আমাদের সকল কর্মসূচি পালন করবো আমাদের দাবি না আমরা পর্যন্ত আমাদের কর্মসূচি করবে প্রিয় ভাইরা আমরা আজকে অত্যন্ত সারা বাংলাদেশের বিনা ভাইরে এসেছেন এখানে তারা দেখতে পাচ্ছেন পরে একবার নয় দুইবার নয় তিনবার করে এসেছিলেন কিন্তু এই টেলিকপ কোম্পানি আমাদের কোনো কর্মপাত করে নাই প্রিয় ভাইরা আজকে আমরা উপস্থিত হয়েছি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে আপনাদের জনসাধারণ জানে যে আমাদের এই কোম্পানি বাঁচানো দরকার বেশি একটি প্রতিষ্ঠান বাঁচানো দরকার সেদিকে যেন আমরা এবং আমাদের এই পর্যন্ত তাদের সাথে যে আমাদের লেনদেন হয়েছে তার মধ্য থেকে আমরা তাদের কাছে আমাদের পাওনা হল প্রায় তেরো কোটি টাকা সেই কোটি কোটি টাকা এখন না দেওয়ার জন্য তারা পাইকারা করছে এবং তাদের আমাদের কাছে এবং টেলিকপ যখন আমাদের বৃদ্ধি পায় ঠিক সেই মুহূর্তে এই টেলিকপ কোম্পানি বিকাশ ভদত এবং দুবাই রকেট এবং সবাই তারা বিক্রি করতে পারে যে কারণে আমাদের যে ডিপোজিট বেশি হয়েছিল দুই হাজার আঠেরো উনিশ সালের শাসনে সেই ডিপোজিট তাদেরকে কমরা ফেরত পেয়েছি কিন্তু সেই ডিপোজিট ফেরত দেয় না এবং কদ বাতিল করে না আমার আমরা আমাদের দুঃখ আপনাদের ট্যাক্সি জানাবো আমরা সারা অন্য দেশের টেলিকপ সকাল থেকে রাত পর্যন্ত আমরা এই টেলিকপার উপন্য অবস্থান করি কিন্তু টেলিটপ কোম্পানি যারা আছে তারা অবস্থান করে তারা অবস্থান করে অফিসে একই মধ্যে অবস্থান করে তারা শুধু একটা হাই দেখে তাদের কভারেজ শেষ করে দেয় কিন্তু আমরা যারা কষ্ট করছি যারা আমাদের টাকা বিনিয়োগ করেছি এবং আমাদের খেতে গাঁ মানুষ যারা যারা আস্তে আস্তে ঘুরতেছে তাদের পাওনা দিলে তাদের এত কষ্ট কিছে অতএব আপনাদের পাওনার জন্য আমরা রাস্তায় নেমেছি এবং অফিসে অবরোধ করে হলেও আমরা আমাদের এই দাবি আদায় করে চালবো ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমি আপনাদের সামনে বলতে চাই আমরা এই বাংলাদেশের আপনার জনসাধারণ প্রাণের দাবি টেলিটক একমাত্র বাংলাদেশের কোম্পানি সেটার যদি আয় হয় এ দেশের মানুষের মুখ করবে এই দেশের মানুষে এর লাভবান হবে কিন্তু দেখা যায় আন্দামুন স্মৃতি রবি তার পরবর্তী অন্যান্য কোম্পানিগুলো তারা যদি দেশে চলে গেলে তাদের কষ্ট লাগে না কিন্তু বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকো বাংলাদেশের মানুষ ভোট করো বাংলাদেশের রাজস্ব বাড়ো এই টেলিটা এর দুর্নীতি রাজ তারা চায় না আমরা আমাদের কাজ মানব মানববন্ধনের মাধ্যমে জানাতে চাই আমাদের দাবি মানতে হবে মেনে নাও না হয় টেলিকপ থেকে তোমরা পদত্যাগ করো এবং দুর্নীতিমুক্ত অভিযান নিয়োগ করে এই টেলিকপকে বাঁচানো আহ্বান জানি আমি আমাদের কথা শেষ করছি আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন